السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. সম্মানিত শ্রোতাবৃন্দ, এই রবিউল মাস আউয়াল রবিউল আউয়াল মাসের যে আমরা একটি অত্যন্ত জঘন্যতম বিদআত কাজ করি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস হিসাবে যেটা আমরা দিন পালন করি, এই জন্মদিবস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস বা দুনিয়ার এমন কোনো মানুষের ব্যাপারে জন্মদিবসের ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে একটি শব্দও প্রমাণ নাই। এবং যারা এই জন্মদিবস পালন করে তারা শুধুমাত্র অমুসলিম ইহুদ ও নাসারাদের অনুসরণ অনুকরণ করে তারা এই জন্মদিবসকে মানায়, যেটা আমাদের দিনের ইসলামের মধ্যে কোনো ভিত্তি এবং অস্তিত্ব নাই। আর যে দিনের যে জিনিসের আমাদের দিনের কোরআন এবং হাদিসের মধ্যে কোনো অস্তিত্ব নাই, সেই জিনিসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদআত বলে ঘোষণা করেছেন এবং যে জিনিস যে বেদাত সেই বেদাত সরাসরি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ওই জন্য বলা হয়েছে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক জায়গায় বলেছেন হাদিসের মধ্যে, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এবং দ্বিতীয় জায়গায় আল্লাহ নবী বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। তাহলে এই সমস্ত হাদিস থেকে আমরা জানতে পারলাম যে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস মানা, উদযাপন করা, এটা একেবারে সরাসরি হচ্ছে বিদআত। এবং যদি কালে এটা শরীয়তের বা দিনের কোনো অঙ্গ হতো বা দিনের কোনো দিন হতো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবা তাবেঈন, আমাদের আইম্মায়ে কেরাম যাদেরকে আমরা ফলো করছি, যাদেরকে আমরা মানছি, ওনারা এই এই কাজকে ছাড়তেন না। কারণ ওনাদের চেয়ে আর কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দিনকে মহব্বত করে না আর কেউ হতে পারে না। তাহলে আসুন আমরা এই জঘন্য বিদআতকে আমরা ছাড়ি, একে পরিহার করি এবং নিজেও বাঁচি এবং অপরকেও বাঁচার চেষ্টা করি, যাতে করে আমরা এই বিদআতে পড়ে আমরা সুন্নতগুলিকে নষ্ট না করি, নিজের আমলগুলিকে নষ্ট না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর শক্তি এবং তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।